আগামীকাল 2রা ফেব্রুয়ারি 2024 সালে মাধ্যমিক পরীক্ষা শুরু। সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানাই। তারা তাদের জীবনের সর্বোচ্চ সাফল্য তাদের আগামীকালকের পরীক্ষায় তাদের বর্ষে যাক। আমরা তমলুক শহর টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে দীর্ঘ 7 বছর ধরে আমরা এই মাধ্যমিক পরীক্ষার দিন বিনা খরচে সমস্ত ছাত্রছাত্রীদেরকে তমলুক শহরের বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্র পর্যন্ত পৌঁছে দেওয়ার যে পরিষেবা আমরা চালিয়ে যাচ্ছি, এবছর 2024 সালেও তার কোনো ব্যতিক্রম নয়। আমরা তমলুক শহর টোটো চালক ইউনিয়ন আইএনটিটিইউসির পক্ষ থেকে এবছরও নারায়ণপুর থেকে শুরু করে একদম রাধাবল্লভপুর পর্যন্ত, সেদিকে পায়রাচালি থেকে শুরু করে একদম পায়রাটুঙ্গির খাল পর্যন্ত সারা তমলুক শহর জুড়ে বিভিন্ন এলাকায়, বিভিন্ন স্ট্যান্ডে স্ট্যান্ডে, বিভিন্ন মোড়ে মোড়ে আমাদের মোট 100 জন টোটো চালক তাদের গাড়ির পেছনে বিনা পয়সায় পরীক্ষার্থীদেরকে নিয়ে যাওয়ার জন্য যে আমাদের ব্যানার পোস্টার টাঙিয়ে রাস্তার মোড়ে মোড়ে থাকবে। সমস্ত পরীক্ষার্থী এবং তাদের অভিভাবক অভিভাবিকাদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা আগামীকাল যেহেতু পরীক্ষাটা 9টা 45-এ শুরু হবে, 8:30টার সময় সমস্ত পরীক্ষা কেন্দ্রে গেট খুলে দেবে পৌঁছানোর জন্য। আপনারা 8টা থেকে আমাদের টোটো পরিষেবা যে যার এলাকায় পাবেন। আমাদের আইএনটিটিইউসি সভাপতি পঞ্চানন খামরুই এবং আমাদের টোটো চালক ইউনিয়নের যিনি সম্পাদক শেখ সানোয়ার হোসেন সহ টোটাল টিম আমাদের আগামীকালকে সারা তমলুক শহর জুড়ে তারা পরিদর্শনে থাকবে। টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদেরকে বিনা খরচে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য আশা করি আপনারা টোটো চালক বন্ধুদের পাশে থাকবেন এবং এই সহযোগিতা আপনারা গ্রহণ করবেন। নমস্কার, ধন্যবাদ।